আমি যখন প্রথম মালয়েশিয়াতে এসেছিলাম তখন আমার এই শব্দগুলো শিখতে অনেক সময় লেগেছিল, কারণ তখন এখনকার মতো এত ইউটিউবার ভাষা শিখাতো না এবং সচরাচর পুরন বাংলাদেশি ভাই পাওয়া যেত। এই জন্য আমার এই শব্দগুলো শিখতে খুব সময় লেগেছে, কিন্তু আপনারা শিখতে পারছেন খুব সহজে। দেখেন, কবে, কখন, কোন সময় এই শব্দগুলো আমাদের প্রতিদিন প্রয়োজন পড়বে, ঠিক আছে? তো কবে, কখন, কোন সময় এই শব্দগুলো বলতে আমাদের মালয়েশিয়ান ভাষায় বিলা শব্দটি ব্যবহার করে আমাদেরকে জানতে হবে যে কবে, কখন, কোন সময় এই শব্দগুলো আমরা শিখব। কবে, কখন, কোন সময়ের অর্থ হচ্ছে বিলা। হ্যাঁ, কবে, কখন, কোন সময় এর অর্থ হচ্ছে বিলা। বিলা দিয়ে আপনারা বলবেন। যেরকম কবে আসতে যাচ্ছেন, আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে কবে আসতে চাচ্ছেন, এমনটা যদি কাউকে জিজ্ঞাসা করেন তাহলে বলতে হবে কি বিলা না দাতাং, বিলা না দাতাং। এই যে এখানে না শব্দটি ব্যবহার করা হয়েছে, লেখার সময় নাক লিখতে হবে, নাক লাস্টে ক হবে। না শব্দের অর্থ হচ্ছে চাচ্ছেন, যে আমরা যে বললাম যে চাচ্ছেন, এই অর্থটা। বিলা হচ্ছে কখন, আসতে চাচ্ছেন হচ্ছে দাতাং। তারপর হচ্ছে কখন যেতে চাচ্ছেন, আপনি যদি এমনটা বলেন যে কখন যেতে চাচ্ছেন তাহলে বলবেন বিলা না পারগি, বিলা না পারগি। মালয়েশিয়ানরা এইভাবে বলে, হ্যাঁ, একটু টেনে বলবে বিলা না পারগি। আমি যেখানে পারগি বলেছি, ওরা আঞ্চলিক ভাষায় যখন বলবে ওরা বলবে বিলা না পারগি, এভাবে বলবে। তো আমরাও আস্তে আস্তে শিখতে শিখতে যখন শিখে যাব তখন আমরাও মালয়েশিয়ানদের মতো বলতে পারবো যারা নতুন আছি। তো দেখেন, কখন শব্দের অর্থ হচ্ছে বিলা, যেতে হচ্ছে পারগি, না শব্দ বলে এখানে কি বোঝানো হয়েছে যাচ্ছেন, হ্যাঁ, যেতে চাচ্ছেন, হ্যাঁ, যেতে চাচ্ছেন। চাচ্ছেন শব্দটি আসলে না শব্দের অর্থ হচ্ছে আপনি চাওয়া, চাওয়া শব্দটার অর্থ হচ্ছে না বা মাহু, এমনটা বোঝাতে। ওকে, তারপর আপনি যদি বলেন যে আমি কোন সময় বললাম, আমি কোন সময় বললাম, এমনটা যদি বলেন সেক্ষেত্রে এই বিলা শব্দটি আপনাকে ব্যবহার করতে হবে যে আমি কোন সময় বললাম। সেক্ষেত্রে বলবেন বিলা সায়া চাকাপ, বিলা সায়া চাকাপ, কখন বা কোন সময় আমি বললাম, এমনটা বুঝাইতে আমাদেরকে এইভাবে বলতে হবে বিলা সায়া চাকাপ। বিলা হচ্ছে কখন, সায়া হচ্ছে আমি, চাকাপ হচ্ছে বললাম বা বলি বা বলেছি, এমনটা। তারপর হচ্ছে আমি, আমার, আমাকে, এই তিনটা শব্দ প্রায় সেম। আমরা ছায়া বলে এই তিনটা শব্দ বুঝতে পারি বা বুঝাতে চাই। যেমনটা আমি, আমি শব্দের অর্থ হচ্ছে সায়া, আমার এই শব্দটার অর্থ হচ্ছে সায়া, আমাকে এই শব্দটার অর্থ হচ্ছে সায়া। কিন্তু আমরা কোন সময় বললে সায়া বোঝানো হবে আমার, কোন সময় বললে সায়া বোঝানো হবে আমি, কোন সময় বললে আমাকে হবে, আমি বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আপনি যদি বলেন যে সে আমাকে বলে নাই, এখানে সে আমাকে বলে নাই, লক্ষ্য করেন ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে শিখতে পারবেন। ভিডিও দেখে চলে গেলে হবে না ভাই, ভিডিও দেখে সময় দিতে হবে। সে আমাকে বলে নাই, সেক্ষেত্রে বলতে হবে dia tak cakap saya, dia tak cakap saya, সে আমাকে বলে নাই। এভাবেও বলতে পারেন dia tak pernah cakap saya, হ্যাঁ dia, এভাবেও বলতে পারেন dia tak cakap saya, অথবা dia tak pernah cakap saya, হ্যাঁ এমনটাও বলতে পারেন। dia হচ্ছে সে, tak pernah cakap বলে নাই, saya আমাকে, সে আমাকে বলে নাই, এমনটা যদি বলেন তাহলে আমাকে এভাবেই বাক্য গঠন করে বলতে হবে, যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার কাছে প্রিন্টার নেই, যদি প্রিন্টার থাকতো তাহলে আমি আরো সহজভাবে আপনাদেরকে কলম দিয়ে দেখিয়ে দেখিয়ে বুঝাতে পারতাম। তবে খুব শীঘ্রই আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আমি প্রিন্টার নিচ্ছি, আপনাদেরকে সহজভাবে যেন বুঝাতে পারি। যাই হোক, তারপর আপনি যদি বলেন সে আমার সাথে বলে নাই, হ্যাঁ এর আগে আমরা শিখলাম সে আমাকে বলে নাই, এখন আপনি যদি বলেন যে সে আমার সাথে বলে নাই, তাহলে এভাবে বলবেন dia tak cakap dengan saya অথবা dia tak pernah cakap dengan saya। Dengan শব্দটি বলে এখানে কি বোঝানো হয়েছে? Dengan হচ্ছে সাথে, dengan বলে এখানে সাথে বোঝানো হয়েছে। Dia হচ্ছে সে, tak cakap বলে নাই, dengan saya আমার সাথে। যদি বলেন dia tak pernah cakap dengan saya, তাও হতে পারে, তাও বুঝাতে পারবেন, কোনো সমস্যা নেই। Dia tak pernah cakap sama saya অথবা dia tak pernah cakap dengan saya, এভাবেও যদি বলেন তারপরেও হবে, কোনো সমস্যা নেই। এখানে আমরা কি বুঝলাম? সায়া এখানে আমার বোঝানো হয়েছে, সায়া শব্দটি এখানে আমার বোঝানো হয়েছে। কি কারণে? এই কারণে যে সায়া শব্দটি সবার পিছনে চলে গেছে, সবার লাস্টে যেহেতু সায়া শব্দটি উচ্চারণ করা হয়েছে, যেরকম dia tak cakap dengan saya, সায়া শব্দটি একেবারে পিছনে চলে গেছে, এই জন্য এর অর্থ হয়েছে আমার। যে কোনো শব্দের যদি প্রথম থাকে ছায়া শব্দটি তাহলে আমি হবে, হ্যাঁ যদি মাঝখানে থাকে তাহলে বেশিরভাগই আমাকে বোঝায়। ওকে, তারপর হচ্ছে দেখেন আমি আপনাদেরকে খুব সহজ করে ভেঙে বোঝাচ্ছি। Dia tak pernah cakap saya অথবা যদি বলেন dia tak cakap sama saya বা dengan saya, এই কথাটি আমরা 1 2 3 4 5টি শব্দের সাথে মিলিয়ে আমরা এই dengan saya এই কথাটি আমরা এখানে পেয়েছি। এখানে দেখবেন যখন লাস্টে সবার লাস্টে চলে যাবে সায়া শব্দটি, সেক্ষেত্রে আমার হবে, এটা মনে রাখবেন। তারপর আমি যদি বলি দেশি মুরগি বা জংলি মুরগি বা ব্রয়লার মুরগি হয় না, মুরগি তো সবই একই, মুরগি মানে নাম তো একই মুরগি, কিন্তু এখানে মুরগি শব্দের অর্থ হচ্ছে আয়াম। মুরগিকে মালয়েশিয়ানরা কি বলে? আয়াম। কিন্তু যদি দেশি মুরগি হয় তাহলে শুধু আয়াম বললে হবে না, তাহলে আমাদেরকে অন্যটা বলতে হবে। আবার যদি জংলি মুরগি হয়ে থাকে সেক্ষেত্রেও আমাদেরকে আয়াম বলতে হবে, কিন্তু এর সাথে এই যে জংলি সেটা ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে যদি আমরা ব্রয়লার মুরগি বলি সেক্ষেত্রেও মুরগি বলতে হবে, কিন্তু মুরগির সাথে এই যে ব্রয়লার যে শব্দটা এটা কিন্তু লাগাতে হবে। কিভাবে লাগাবেন, কিভাবে বলবেন আমি শিখাচ্ছি। দেশি মুরগিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আয়াম কাম্পুং, আয়াম কাম্পুং। মুরগিকে সাধারণত বলা হয় আয়াম, কিন্তু যদি দেশি মুরগি হয় তাহলে তো অবশ্যই দেশি শব্দটা ব্যবহার করতে হবে, এই জন্য বলা হয়েছে আয়াম কাম্পুং। তারপর হচ্ছে জংলি মুরগি, যারা মালয়েশিয়াতে আছেন তারা অবশ্যই জানেন যে মালয়েশিয়াতে অ্যাভেলেবেল জংলি মুরগি, জঙ্গলে অনেক মুরগি থাকে, ওইগুলো এক সংখ্যক লোক মেরে অথবা জীবিত এনে বিক্রি করে, কিন্তু বেশিরভাগই মেরে আনে তারপরে এগুলাকে বিক্রি করে। হ্যাঁ, তো ওইটাকে বলা হয় জংলি মুরগি। মালয়েশিয়ানরা বলে আয়াম হুতান, ওই জংলি মুরগিটাকে আয়াম হুতান বলে থাকে। তারপর হচ্ছে যেটা ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগিকে ওরা বলে থাকে আয়াম ব্রয়লার, আয়াম ব্রয়লার। আমরা বলি ব্রয়লার, ওরা বলে ব্রয়লার, ঠিক আছে? যেরকম ব্রয়লার শব্দের অর্থ হচ্ছে ব্রয়লার, এটা মালয়েশিয়ানরা ব্রয়লার বলে থাকে। আর আয়াম শব্দের অর্থ হচ্ছে মুরগি, মনে রাখবেন। যেহেতু একই শব্দের ভিন্ন ভিন্ন মানে নাম থাকে, এই জন্য আপনাদেরকে আমি এগুলো শেখাচ্ছি। তারপর হচ্ছে পড়ে যাওয়া বা পড়া বা পড়ে গেছে, সব এই যে তিনটা শব্দ, তিনটা শব্দের একই অর্থ, তা হচ্ছে জাত। জাত শব্দের অর্থ হচ্ছে পড়া, কিন্তু একটা হচ্ছে পড়ে যাওয়া, আরেকটা হচ্ছে পড়া, আরেকটা হচ্ছে পড়ে গেছে। তিনটা শব্দ একই, কিন্তু এটা কিন্তু একজনে পড়ে গেছে, আরেকজনে পড়ছে বা পড়ে যাওয়া, এটা তিন ভাগে বোঝানো হবে। যেরকম আমি পড়ে গেছি, সেক্ষেত্রে আমরা কি বলবো? সায়া সুডা জাতহ, আমি পড়ে গেছি। পড়ে যাওয়াকে সাধারণত জাত বোঝানো হয়, জাত হচ্ছে পড়ে যাওয়া, কিন্তু শুধু জাত শিখলে তো আমরা হবে না, ঠিক আছে না? তো আমি পড়ে গেছি, সায়া সুডা জাত। আমি প্রেমে পড়েছি, যেহেতু পড়ে যাওয়া, হ্যাঁ পড়ে যাওয়া হচ্ছে জাত, সেই ক্ষেত্রে এই জন্য আমি এখানে জাত শব্দটি ব্যবহার করে আপনাদেরকে প্রেমে পড়েছি এটা বোঝাচ্ছি। হ্যাঁ, প্রেমে পড়েছেন এটা যদি বলতে চান যে আমি প্রেমে পড়েছি, তাহলে বলবেন সায়া জাত চিন্তা, সায়া জাত চিন্তা। আমি প্রেমে পড়েছি, আমি হচ্ছে সায়া, জাত হচ্ছে পড়া, চিন্তা হচ্ছে প্রেমে বা ভালোবাসা, হ্যাঁ, এমনটা বোঝায়। চিন্তা শব্দের অর্থ হচ্ছে প্রেম, ভালোবাসা, হ্যাঁ এটা বোঝায়। সো আমরা এখান থেকে এতটুকুই শিখলাম যে সায়া জাত চিন্তা, আমি প্রেমে পড়েছি।